টেলিস্কোপ বানিয়ে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে কুড়িগ্রামের কিশোর ফাহাদ আল ফারাবি। এর নাম রাখা হয়েছে NEKOK1। প্রতিদিন তার টেলিস্কোপ দিয়ে চাঁদ ও সূর্য দেখতে ভিড় করছেন স্থানীয়রা।
৩ লাখ কিলোমিটার দূরের দৃশ্য এখন প্রায় প্রতিদিনই দেখছেন কুড়িগ্রামের রাজারহাটের মেকুরটারি গ্রামের বাসিন্দারা। এসএসসি পরীক্ষার পর ফাহাদের সময় লেগেছে ১.৫ মাস। মেধা ও শ্রম দিয়ে তার টেলিস্কোপটি বানাতে খরচ হয়েছে প্রায় ১৭,০০০ টাকা। মহাকাশ দেখতে উৎসুক জনতা এখন প্রায়ই ভিড় করছেন ফাহাদের বাড়িতে।
এই ধরনের টেলিস্কোপ যেন আরও বড় ধরনের আকারে সে আবিষ্কার করে এবং দেশকে, আমাদের জেলাকে, এই দরিদ্রতম জেলাকে যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
ফারাবিকে যদি সরকার সহযোগিতা করে, হয়তো আমাদের এই ডিস্ট্রিক্ট এবং আমাদের দেশ অনেক দূর এগিয়ে যাবে।
আসলে আমার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল যে মহাকাশ এবং মহাবিশ্ব সম্পর্কে জানার। তো আসলে সেই জানার ইচ্ছা থেকেই আমার শখ ছিল যে আমার একটা টেলিস্কোপ হবে। তো সেই টেলিস্কোপ দিয়ে আমি আমাদের সৌরজগৎ বা মহাকাশকে পর্যবেক্ষণ করব। তো আসলে সেই ইচ্ছা থেকেই আমার টেলিস্কোপ তৈরি করার ইচ্ছাটা আসলে জাগে।
সন্তানের এমন কাজে খুশি তার বাবা মা।
সকলের কাছে দোয়া চাই যেন সে এই বিজ্ঞান মনস্ক মনোভাবটা তার ভবিষ্যতে ফুটে ওঠে এবং তার এই টেলিস্কোপ দিয়েই বিভিন্ন কাজের উপকার হয়।
ও তো আমাকে বলে যে না তুমি দেখো, দেখেই আমি দেখি যে হ্যাঁ সত্যি সত্যি যে আমি এত নিকট থেকে এত সুন্দর একটা জিনিস দেখতে পারবো চাঁদকে।
দাবায় পারদর্শী ১৬ বছরের ছাত্রের সৌরজগৎ সম্পর্কে আগ্রহ দেখে খুশি তার শিক্ষকরাও।
সে যে টেলিস্কোপটি আবিষ্কার করেছে এটি অত্যন্ত স্বল্প খরচে সে আবিষ্কার করেছে। যদি এটি আরও সহযোগিতা তাকে করা যায়, সহযোগিতা সে পেলে হয়তো ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবে।
টেলিস্কোপ তৈরিতে ফাহাদ ব্যবহার করেছে UPVC pipe, lens, mount, focal, aperture, mirror, focuser, রমেটাল 3D spider ও কাঠ। দীপ্ত বার্তাকক্ষ।